এগিয়ে নিয়ে যেতে হয়। BARDHAMAN ডেভেলপমেন্ট অথরিটি সিপিএম তৈরি করেছিল। কেন তৈরি হয়েছিল? কিসের জন্য তৈরি হয়েছিল? সেই শহরের উন্নয়ন কোথায় লেখা আছে? উন্নয়ন বলতে শুধু দুটো চারদিকে ড্রেন করে দিলাম তা না। উন্নয়ন মানে বেকার যুবকদের চাকরি। কবে টাটা আসবে, কবে গোয়েঙ্কা আসবে, কবে আদানি আসবে, তারা চাকরি দেবে, তার জন্যে আমরা আঙুল চুষবো? আমাদের বেকার যুবকদের তাদের নিজের পায়ে দাঁড়াবার জন্য পরিকল্পনা কোথায়? সেই পরিকল্পনা কারা করবে? করবে তো রাজনৈতিক দল। আমরা যারা শাসক দল, তা আমাদের দলের এসব আলোচনা আছে না? আলোচনা কি? ওরে ওই বাড়িটা হচ্ছে, এক ফার্স্ট ফ্লোর হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার টাকাটা যেন পৌঁছে, আমার টাকাটা যেন পৌঁছে যায়। এই অবস্থায় আমরা যতই তৃণমূল জিন্দাবাদ বলি, এই 28টা ওয়ার্ডের লোকেরা বলবে, না বাবা, এদের আমরা ভোট দিতে পারব না, দেবো না, দিচ্ছেও না। বিধানসভাতেও দেয়নি, লোকসভাতেও দেয়নি, আর পৌরসভার রেজাল্টটা না বলাটাই উচিত। তাই রাজনৈতিক আন্দোলন যদি আমাদের করতে হয়, আমাদের ভাবতে হবে। আমি একটা গরুর বুকে যদি দড়ি বাঁধি, তাকেও সিপিএম বলে জিতিয়ে দেবো। তো আমরা গরুর বুকে জিতিয়ে দিয়েছি এতদিন, আর জেতানো যাবে? একবার ভাবুন তো, বর্ধমানের 35টা ওয়ার্ডে 28টা ওয়ার্ডে আমরা আজকে নেই। পৌর নির্বাচন কিভাবে হয় জানেন তো? ছকাছক ছকাছক ছক। বর্ধমানের যারা মাটি চেনে না, তারা এসে ক্ষমতা পেয়েছে। তার ফল কি হয়েছে? পাড়ায় পাড়ায় অসংখ্য বেকার, এদিকে ওদিকে তোলাবাজিদের চামচাগিরি, আর যেখানে সেখানে কতকগুলো ফ্ল্যাট তৈরি করে দেওয়া হচ্ছে, টাকা তোলা হচ্ছে। আসুন প্রতিবাদ করি।